তোর কতবার করে কইছি আমি কখন কাজে আসি আর না আসি, তোর কিরা ঘাটতি গেছে তোর বাস না আমি।
না বেলাইন পরিবেশে এই ঠেকাবি নাকি?
ঠেকাতে যে যাবো ওই মশার কি যাই জানিস তুই? যে কিনে মিনে মেরে দাঁত মুখ ভেঙে ফেল দেবে নি, আর না পারলে মারবে না আদলা চাইলে। আরে আমি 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 আইছি 450 টাকার জন্যে। আমার ওই মশারও কয়েছে, কুরবানিও কয়েছে, আমি কারোর একার না, আমার হাজিরে দিলি হচ্ছে আমার জন বহাতে হবে, তুই ঠেকাত গেলি যা।
তাহলে থাক, তুই না গেলে আমি আর অত বড় রিস্ক নিতে যাচ্ছি না, খামাখা মায়ের খাওয়া মতো নেই। ওকা দুটোরই কি করে হাত চলতেছে দেখ।
শালা
শালা তুই প্রতিদিন দেরি করে আসিস, তোর জন্য আমরা সবাই বসে থাকি, তিন চারজন বসে থাকে, টাকা জন কামাই যায়। তোর আসার কথা সকাল 9টায়, তুই আসিস রাত 3টার পর।
শালা তোর এত বড় দুঃসাহস, আমি কখন কাজে আসি আর না আসি শালা তুই আমার কর্মী, আমি যদি কাজে আসি তুই আসিস, আমার ছাড়া শালা তুই কাজ করতে পারিস না, তাহলে তোর এত বড় কথা শালা কোন শালা গতি কয়? আমি কখন যাবো না আসবো ব্যক্তিগত ব্যাপার। এই মশিয়ারের রাজ্য সে নিজেই রোজ।
তোর রাজ্যে তুই রোজ যে খোঁজ কি ছোলে মানুষ, ওইটা দেখার বিষয় আমার না। তোর টাকা হালাল হয় না, এইটুকু আমি করলাম।
শালা এত পরিমাণে বাড়তি কথা কয়। এই তোর কইছি তুই ছেলে পেলে নিয়ে আসে কালকে হইলো বালি ফেলবি। এই সুমিন্তি তোর হইলো ইট ভাঙতি কেস কিরা, তোর তো বড় সাহস।
ওরে বালিতি বালিতি বালিতি,
শালা আরে দুই শালা কয় রে, কুরবানের কথা ইট ভাঙতে তো আমার কথা পালে না শালা, না তোর পাশার চামড়া খুলে ফেলে দিচ্ছে বিশ্বাস শালা।
এই তাড়াতাড়ি কর শালা, নাই দেরি কথা হইলো, তাড়াতাড়ি লে উঠে।
আচ্ছা দু হালার দেখ দুটো হেল্পার মনে হচ্ছে আমার লোক, কথা কয়ার সাথে সাথে কাম হয়ে গেছে। শালা হট।
ওগো কাজ কবে থেকে শুরু করবা?
তো কদিনই এত বড় একটা গাছ মারবো তো ডালপালা কয়টা সাইডে নিয়ে তো কাজটা শুরু করি।
কাজের তো কোনো গতি পাচ্ছি নে, আর লোকজন কম তো, দরকার হয় তুমি 10-20 টাকা বেশি নিয়ে নে, তাও কাজের গতিটা একটু বাড়াও।
হ্যাঁ এখন একটা কথা কইলে তুমি, তোমার কথা হয়ে আছে। আমি কি বাবু ছেলে মেশিন নাকি? না মন্টু মেশিন গিয়ার বাড়িয়ে দিলে আর গতি বেড়ে গেল। কাজ আমরা তো মানব চালিত যন্ত্র, কাজ করবো তো আস্তে আস্তে।
ওগো মসি আচ্ছা তুমি সেটে না তো, দরকার হয় যে কয়জন জুগালে হয়েছো 10-20 টাকা বেশি নিয়ে নে, কাজটা একটু ভদ্র করো।
কদিনই কাজ না করে আমরা এখানে পান খাচ্ছি, ওই কাজটাই তো করতেছি। তো যাই হোক, ওই কুরবানি আছে আর আমার এটা কিছু সাঙ্গ পাঙ্গ নিয়ে কোন একটা সময় এক মিনিট পানিতে মাটি আমরা গালে দিচ্ছি না, কাজের ঠাপে পথ চোখে দেখছি না। তুমি ওই টাকার কথা কয়ে শুনে ভালো লাগতেছে মনে হচ্ছে। এই তোর গাছ কাজ সুমন্দির পাল। হে প্রভু, হে প্রভু, দেখো তো বাবু কাজের ঠাপটা কি পত্তা মাতে আমরা চোখে দেখছি না, বোঝো কাজের কি গতি।
পথ চকি দেখতেছো না, কাজই তো করতেছো রাস্তায়।
শালা আমার অপমান করা ও ঠিক পাচ্ছে না, আর আমি কত বড় ক্ষতি করবা না।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে, মশিয়ারের অপমান করেছে, আমি খুব খুশি হয়েছি। ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
শোনো, ওই 20-50 টাকা বাড়ানোর কথা চলতেছে, আর মসি আচ্ছা ওই কাজের ফাঁকে এক্স টাকায় দেয়, দোকানে আমার সাথে দেখা করে।
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
হ্যাঁ, টাকা বাড়ানোর কথা কয়ে গেল মনে হলো ম্যানেজারে।
20-50 টাকা বাড়তেছ নাকি? ওরে আমি মশিয়ারের খাস লোক, মশিয়ারের কাজ আমি থাকতে কিটা করবে? দাও দিন কোথায় দাও দাও, আমি থাকতে তোমার কাজ করতে গেছি কিটা? তোমার জোগাইলে আমি থাকতে তোমার বালি ফেলা লাগে, তুমি নিরিবিলি দাও দিন, ওই ফেলে তোলে বসো যাও।
যা পারিস করে যা।
আমি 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 আছি না।
হয় মশিয়ারের খাস লোক, আমি সকালবেলা প্রতিদিন বাড়ি বাড়ি ডেকে আনে।
আমার ডেকে নিল কিটা? আরে আমার মশিয়ারটা হলো আমি কাজে আসি।
নিরিবিলি দিয়ে বসে কাজ সব আমি করে দিচ্ছি।
আরে তুই প্লাস্টারের কাজ করবি, তুই কাজে কি বসি?
যা তুই যা ইট ভেঙে যা, যা দিন যা, জ্বালাইস না, মশিয়ার আমার খাস লোক।
তুই কুরবানি তুই ওই দিন সব। আরে বাড়ির কাজ আমি এসে কোথায় ঝাড়লাম না আগে?
যা যা, আরে ইট ভেঙে দিন ইটি দাদা, তুই ইটি তোর হাত চলে ভালো, ইট ভেঙে, ইট ভেঙে যা যা যা।
আমার এই ভাঙা দায়িত্ব দাও। আরে মশিয়ারের কাজটা আমার কাজটা, আমার ডাইকে এসেছে নিজে হাতে মেরে।
আরে দা চাচা আমি আছি।
দেখো দিনি এখনো মারামারি হলো। এ শালার পাল, তোরা সকালে দেখলি না আমি আর মশিয়ার কোন কায়দায় লাগিলাম? আরে হাত থাকতি মুখি কি কুদালের আসারি দিয়ে শুরু করিস না কে, হাত দিয়ে শুরু কর গুছাগুছি।
আচ্ছা।
ভালোই হচ্ছে। হ্যাঁ, কিন্তু আমার আর মশিয়ারের মতো কেউ মারামারি করতে পারে না, আমরা খুব গুছালো কায়দায় মারামারি করতে পারি।
আচ্ছা
বাহ, মানে তুকার মারামারির স্টেপ গুলো খুব ভালো আছে, তোরা পারবি। ওই আমার আর মশিয়ারের কাছাকাছি যাতি তোরা দুজন পারবি।
শক্ত হয়ে গেছে মনে হচ্ছে।
ঠিকই আছে, তোমার শরীর দর কম হয়ে গিয়েছে, তা বাড়ি যেয়ে মুড়ি খাও গেছে।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে।
তোরা কি করতেছিস? কন্ট্রাক্টর আসলে কোষ, আমি কাজকর্ম তোকে সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি এবং করছি। মিলেমিশে কাজ করতে পারিস না, মিলেমিশে কাজ কর, হাতাহাতি কাজ কর, বেয়াদব ছেলেপেলে।
তুই মশিয়া ভাই কয়ে আছে যে দুজন মিলে মিলেমিশে একসাথে কাজ করবি, নাহলে তোর সাথে আমি কোনোদিন একসাথে কাজ করার লোক না।
আমার বাল কাইতে তোমার সাথে কাজ করার জন্য আমি মশে ভাই জুগাইলে এই জন্য তার কথা শুনতেছি।
দেখো দিনই শালারা কাজ টুক করতেস কি, ও আসলে দেখা যায় না খোয়া যায়, শালা আগের নিয়ে আর পারি নে।
দেখো শালা আগের এখন কি কবে এক কাজ এক খেলা এক এক করে সিপারেট সিপারেট করে করলি হয়, এক কাজ দুইজন মিলে করতে সুমন্দিরা আলাদা আলাদা করে কাজ করো, কাজ বোঝো না। দেহটা এদিকে আমার জুড়িয়ে আসছে।
দেখো শালা মনে হচ্ছে কাজ করিয়ে কিছু থবে না নে, নিজের বাড়ির কাজ, ওর জন্য আমার দুর্নাম হবেন তো একটু ফাঁকি দেবো, সেই লাইনে পাচ্ছি না, ও দুর্বল করতে হবে যে কোনো কায়দায়।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইন।
না উস্তাদ, ওই হাতুরটা পাল্টা দিলাম, হাতুড়ি কিরকম বল পাচ্ছে না মনে হচ্ছে।
আরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না এক রতি।
বড় সিটার চিন্তা করো, ঠিক হয়ে। তুই যা আনতে যা, ওই মহিষার সাথে আমার পার্সোনাল ব্যক্তিগত একান্ত কথা আছে, যা দূর। ওই ভাই ওই করছে কি, ওই নিমকি ভাজা খাবা না সৈকত ভাজা খাবা না সেনাসুর কোনটা আনবো?
ওই ভাজার কপাল ঠাপায় আজ 6 বছর ধরে ওই ভাজা ঠাপাচ্ছি, ওইটা বাদ দেওয়ার কোয়া গেল না। তোকে বেতন বাড়ালাম না 20-30 টাকা করে, ওই জিলেপি আনিস।
কবা না, বেতন যখন বাইরে আছে 20 টাকা, এক কেজি জিলেপি কিনতে গেলি 140 টাকা। চিন্তা করো, বাড়িতে দিদি না হয়। ওই চাচা করছিলাম যে ওই এক পিস আনবো নাকি দুই পিস এনে তুমি আর আমি দুখন ভাগ করে খাবো কোন দে?
কদিনই কত জিলেপি খাওয়া যায়, আর এত বড় বড় ই জিলেপি ওই এক কান খেয়ে পারা যায়, কি অর্ধেক আনছে না আনলে ভালো হয়।
সুখ নেই জীবনে আমার।
কাজ কামের বেলায় নেই, বসে বসে খালি দেখবে ডায়াবেটিস হয়ে যাবে, মিষ্টি জিনিস খালি। ওই তাহলে এক কাজ করি, একটাই নিয়ে আসি, অর্ধেকের একটু বেশি আমি খাবা না, আর বাদ বাকি তুমি খাই না, তুমি আগে খাই আমার দিয়ে নে, ওই পরে এক গ্লাস পানি খালি তো পেট ভরে গেল আর কি।
তোর ওই জল লাগবে না নে, এখন কাজের খুব মারাত্মক পিসার, তোর খোয়ার ভাঙা লাগবে না, জিলাপি আনতে যাওয়া লাগবে না। তুই ওই রোদের ভিতরে ওই যে জায়গাটা দেখতিস না, ওই জায়গায় মাথা করে নিয়ে যায় খোয়াকাটা ঘাটা, হাট শালা হাট, ঘুমটা ভাঙে, শরীরটা দুর্বল হয়ে গেছে, ম্যাচ ম্যাচ করছে। শালা আবার ঘুম নষ্ট করে।
তাড়া শালা, এখন কিরাম ঠেকতেছে। ঠিক আছে।
ভালোই ছিলাম, ছায় খোয়া ভাঙছিলাম, আবার ঘাটানোর দায়িত্ব রইল ভাই নাকি? হাত চালিয়ে কাজ করো, জয় বাংলা। হিলি বেলি সবই নষ্ট করা, তোমাকে এক ধরে ফেলতে ফেলতে আমার তার ধরে ফেলাই যাচ্ছে। তারপরেও আমার বেতন বাড়বে না রে।
ও মশিয়ার, ওই দুটোর পাঠিয়ে দিলি কে? ওই দুটো থাকতো আর আমি আর তুই চারজন মিলে সুখ দুঃখের গল্প করতাম, তোর বউ কি রাঁধতেছে তাও শুনতাম, এটা হলে ভালো হইতো না?
এ ভুগাই চিরকালই সবসময় বেশি বোধ, কাজ কর।
ওরে বাবা বাবা, কি গতির কাজ করতেছে ও শালা, যে মশার কি ভালো হয়ে গেল, ওর না খাবে জমনে আমার।
কোন শালারে হাতুর দিয়ে নীল জল ঠাপিয়ে
হে প্রভু,
হে প্রভু,
আমার দোষ না কিটা যেন পিছনতে সেই মনে হচ্ছে যে ঢেকির মুকুট দিয়ে ঠাপ দিয়েছে ওই শালা নাকি।
এই বসে যা, কুরবান তার মাথার পরে শালা ঝুড়ি মুড়ি আতলা পাতলা নিয়ে পড়ে গো। আরে কুরবান তার মাথাটা গেছে সুমিতি, হাফ কেজি টানতে পারে না শালা, নাই 10 কেজির উপরে। কি কাজটা করিস কদিনই
ছলো ছলো নয়নে হাসি মাখাবো।
আমার দোষ ওই পূর্বাঞ্চা মানে ভুল করে মিস্টেক হয়েছে কি, ওই সেফটি আসলে আমার দরকার না, সেফটি আসলে তোমার দরকার। না তুমি এটা অল টাইম নিয়ে কাজ করবা। আসলে দেখা যায় তো সূর্যের আলো লাগে, ওই যায় কি আমরা নিরিখ হয়ে যায়। তিনটা ফাঁপিয়ে ছেড়ে দিয়েছে, আরে দুমড়িয়ে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ ক্যালসিয়াম বেরিয়ে গেছে গো।
আহা, আমি পারি না আর পারি না।
কিরাম লাগে আল্লাহ।
নিরিবিলি এক বালতি ভাঙ, না পারলে কেউ উঠে চলে যা।
তা তোমার কাজ নাকি? তা তোমার বাড়ির কাজ না? তোমার বিড়ির বাড়ি আমি ইট ভাঙতেছি। মোশার আমার নিয়ে পারলি মোশারের সাথে বসে যাও, তুমি না ভালো লাগলে উঠে চলে যাও।
এক বাড়ি মেরে মুখ ভেঙে ফেলা উঠে যা।
তুমি বাড়ি মারবা মানে তোমার কিন্তু বাড়ি মারে মুখটু ভেঙে ফেল দিবা একদম।
কিরে সমীর, এই সাইডে তাহলে তুই কাজ না করে এরর মেরে বেড়াস, তুই কাজে পেটনো খাটাস, শালা একা ঠাপ মেরে কান ছিঁড়ে ঘুরিয়ে দেবো। ভালো করে কাজ কর।
কষ্ট রে বুকে কষ্ট।
এই রে, এই কয় বছর ধরে গুরুর কাছে যা অর্জন করিলাম তা মনে হয় সব বিশ্বাসের খাতাতে মনে হয় মাইনাস পড়ে গেছে, বেতন মনে হয় আরো কমলো 20 টাকা।
কি করব? ও ভাই,
কি ভাই,
মনে হচ্ছে আপনি আমার খুব পরিচিত।
খুব বেশি পরিচিত মনে হচ্ছে?
হ্যাঁ ভাই, মনে হচ্ছে খুব কাছের একজন লোক ভাই।
এ তো কাছের লোক আবার বাবু হয় নাকি? কি আন্দাজে কথা কও, আমার বাড়ি সেই কোন দূর দেশে, আমি আছি রাস্তার কাছে, তোমারও তো পরিচিত কোনটা হয়?
না ভাই, মনে হচ্ছে আপনি আমার বংশীয় লোক। আরো আমার মনে হচ্ছে আমার কাজ আপনি করে।
ভাই ইয়ার কি আড্ডা মেরে না দিনি, সিরিয়াস কথা কন, আমার ইয়ার কি আড্ডা মারা একদমই পছন্দ না। দেখো মানে একদম খোলসা করে কম দিনি।
ও ভাই, আপনার আমি বুঝিয়ে না করলে আপনি বসবেন না নে। তাহলে আপনার কাছে এসে আমি বসলাম।
বলছি ওই আমার সাথে কি কোনোদিন রাস্তার কাজ করেছ?
ওর ভাই, আমি কুমা কাজ ঠাপাই না।
যেহেতু আমার সাথে কাজ কাম করনি, তাহলে কি আমার যখন আমার বোর বিয়ে করতে গেলাম, তুমি কই কন্যা যাত্রী ছিলে সেদিন কি আমি আমার দেখিলে নাকি তুমি?
ওর ভাই, আপনি তো কেবল না করলেন আপনার বাড়ি আর এক দেশে, তা আপনার বিয়েতে আমি কি করে যাবো খাতি?
গেথালি কতক্ষণ পারা নাই, আমি সেটা কাজ করেনি, আবার বিয়েতে যাওনি। আমি কিন্তু মাস করা একদম পছন্দ করি না। পাড়ার শালা আমার বাড়ি একদম পাতার ছাল চামড়া গুটিয়ে দেবো আমার সাথে মাস করা ঢাবালি। বলে দিলাম, এক দেশের তার এক দেশে আইসি তাই কি হয়েছে? এই মশিয়ারের তুমি জানো না, কামটা কিন্তু ফাড়িয়ে ফেলে দেবে আর কি ঢাবালি আমার সাথে, আমার রাগিও না।
আসলে ভাই আপনি আমার কথা না বুঝে শুনে চাইতেছেন।
পরিমাণে রাগ হতে পারে, ওর কথা বলে ওখানে আমার কাজ ফেলেতে হলো আমি বুঝতে পারছি না। তাহলে কি করো, ওই রাত্রি এটা ওই কুকুরা জবাই করো, পাতি কুকুরা খাবা না, আর বসে বসে তোমার গল্প শুনবান, তোমার বাড়ি দর দাও আমার শুনবানে আমি।
না ভাই, আপনি আবারও রীতিমতো আমার ভুল বুঝলেন।
দেহদিনে পাড়ার শালা কথা গান গুলো কি এত বড় একটা কন্ট্রাক্টরের সাইডে আমি একটা বড় মাপের একটা মিস্ত্রি, আমি বলে ভুল বুঝতেছি। শুনে রাখো হে পাড়ার শালা, আমি দুনিয়ার লোকের মাথায় টুপি পরিয়ে বেড়াই, আর তোমার কথা আমি বুঝতে পারতেন না। তোমার ভেঙে আমি আর চটকে ছেড়ে দেবো কোথাকার।
ও ভাই আপনি তো শুধু রেগে যাচ্ছেন, আমি একটা কথা করছি আপনি রেগেন না। আমার কাছে দুই বুড়ি মাল আছে, তা আপনি কি করছেন?
তোমার কথাবার্তাই হয় না, তুমি কি করছেন? কি হবো, কাছে এসে বসানো এটাই ভালো হবে না। না মানে আপনার চেক করছিলাম।
আমি ভাই লোক দেখলে বুঝতে পারি কিটা আমার আপন লোক।
মনে মনে না ভাই, এই এলাকায় এসে এরকম একটা লোক খুঁজ দিলাম, পাচ্ছিলামই না। আপনি যে হুট করে এসে ধরা দেবেন না ভাই, আগে জন্য দুঃখিত হয়ে যে বকাবকি করলাম না, ওইটা ওই ছেলে পেলে একদম দুষ্টু, ওই জোরে জোরে কথা করছি যাতে ওরা বুঝতে না পারে। ভালো হয়েছে ভাই, ধরান।
ও ভাই আমারও ফ্রি খাওয়ানোর অভ্যাস নেই, কাজের কথাই তো করতে পারলাম না। মাল ধরাতে গেলে টাকা লাগবে 200।
থাক, আমি ওসব ছাই পাশ খাই না, আমি ভালো ছিলি আমি ভাই, আমি ওসব খাই না, জান দিনই যান।
ও ভাই আপনি তো কেবলই কইলেন ধরানোর কথা, দেখেন ওই পকেট মুকেটে একটু হাত দেন না, আছে আপনার কাছে টাকা আছে? দেখেন আমি এমনি লোকজনের কাছে ফাও ফ্রি খাই না, আর ব্যবসা আমার এমনি একটু ডাউন যাচ্ছে, আপনি একটু খোঁজেন না ও ভাই।
করছেন ওই খুঁজলি মানে হয় 20-30 টাকা পালি পাওয়া যেতে পারে। এই কাজ কর এদিকে। ওই ভাই ওই টাকা ওই সন্ধ্যার সময় লাইন হবে না, এখন যদি খইয়ে বিকেলে টাকা নিতেন তাহলে মনে হয় আমার কাজে একটু গতি বাড়তো ভাই।
ওর ভাই আপনি চাপই নিয়েন না, আমি সন্ধ্যা পর্যন্ত বসতেছি, আপনার হাতে যখন টাকা হবে না আমি আপনার ক্ষয় থিয়ে টাকা নিয়ে চলে যাবা না।
কি যে কন্যা ভাই, এত বড় একটা স্যাক্রিফাইস আমার জন্য। আমি না মনে তো এই ভিতর থেকে খুব খুশি হয়েছে যে সারাদিন আপনি আমার জন্য দুটান মাল খনের নিকে বসে থাকবেন। এত বড় স্যাক্রিফাইস কিন্তু ভাই সবাই করে না, আপনি কিন্তু ভালোই হয়। যান একটু সাইডে যান, আমি ওই জন্য দেখে না যান।
অমশিয়ার, তোর মনের মতো একটা তুই লোক পাইছিস, সে আমি বুঝতে পারিছি, ও তোর দলেরই লোক।
শালা সবসময় খালি বাড়তি কথা কয়, ওর কথায় কান দেবেন না জান।
ও ভাই, তাহলে আমি পাশে বসলাম, আপনি কিন্তু কথা দিলেন।
এই ইটির সাথে থেকে থেকে এই বালি ইটির মতন শক্ত হয়ে গেছে। এজন্য কয় সঙ্গ দোষে লোহা ভাসে। তোর সাথে থাকতে থাকতে আমি যেরকম নষ্ট হয়েছি, এই বালি ইটির সাথে বেরিয়ে শক্ত হয়ে গেছে।
আমার সে দুই সমান সে জুগাইলে কোনে গেল রে? এদিকে আয়, এই ফাল বালি ফেল ড্রেসিং কর দূর।
তোর ডাকতে যা,
আমার ডাকতেছে, আমার কি নাম ধরে ডেকেছে যে তুই আই, তুই যা?
আমার কি নাম ধরে ডেকেছে?
তাহলে আমার কষ্ট কে?
তুই একটু এক ভুতার মতন আছে, এই জন্য তোর সাথে মেলে ডাকটা।
বকিস নি। আরে দেখো মশা খবরদার করে করছি, জুগাইলে কমা না, জুগাইলে কমা না।
তাহলে এ শালা গেরে কি করছে করে কাজ করে ঘাতি মনে হয় সেটাই ঝাঁকি লাগে তোমাকে রে। এটা কথা কলাম যে এনে হইলো মেকাটাম করতে হবে, আর তোরা পাড়া বলে গিরাতি করলি জুগাইলে কবে না, না তোমাকে হেড মিস্ত্রি কবে না, ইঞ্জিনিয়ারিং কবে না তোমার সেদিকে সুমন্দিরা
খেতে গেছে আইগো না, ছাতির কান্দাতে থামাবে না। মানে আমি ছাড়া কোনো কাজই। আর বসেছা, আমি তোমার নিজের লোক, তুলোর লোক, আমার লোক না। তুমি আমার জোগাই রেখে অপমান করে কোন কায়দায়? আমার জোগাই লেখো বানা দিনি।
দেখো দিন জুগাইলের আবার কি কি কয়? এ জুগাইলের কি কব?
ওই সর্বনিম্ন করলেও হাফ মিস্ত্রি কবা, এ নিচে আর নামবা না।
তাহলে এর না বাড়িয়ে ঠাপিয়ে বাড়িতে যদি আমি ভাতও খাই তাও মনে হয় ভাতের আমি অপমান করতেছি। ও ভোদাই, খালি তুমি ছাতি ধরে দাঁড়াও আর একটা খাতা শীষ নাও, নিয়ে রাস্তার মাপ জক নিয়ে বেড়াও। তুমি তো তোমার যদি হাফ মিস্ত্রি কয় তো কুরবানিতে কোনো মিস্ত্রি হতে পারেনি, তাহলে ওর কি মিস্ত্রি কব? কয় আমার বুঝো বুঝো এখনই বুঝো।
তুই আমার মেস্তেরও কইস নে, জুগালেও কইস নে, তুই ভুদাই কইস এই কত।
কি জন্য মনে হলো কইলো ও শালা যে বেশি বোঝে এর প্রমাণের স্বয়ং মাতা।
সুখ নেই জীবনে আমার, আছে শুধু।
জন দিতে আর মরিছি, মনে হচ্ছে মানুষই না। একবার খোয়া ভাঙলাম, ওটা মাথায় করে টানলাম, বালি হয়ে টিয়াকে নামাইলো, ওইটা মাথায় করে আমি আবার টানলাম, এখন আবার এটা হেনে ফেলে কুদাইলে সমান করতেছি। এক দেহই কত কাজ, কত প্রশিক্ষণ, কত এক্স কি কয় জানো, কত ওইটা আমাকে রে। তারপরেও খালি ঝাড়ি সময় 20 টাকা কম বেশি।
তোর মুখের ঢাকনা ভালো হলেও আজকে তা ওই মুখ দিয়ে দামি কথা কইছিস, ভালো কথা কইছিস।
না মানে হাসবো না, মন খারাপ করো, মানে ভালো কইলো না খারাপ কইলো, যাক মত মিলে ভালো।
আর হ্যাঁ মহিষা সাহেব, তোমার বড় কাজ কামি হয় না, তোমার খুব খুব তুমি ফেলতো লোক, তুমি হাফ মিস্ত্রি করে মূল্যায়ন করতে জানো না, তুমি মূল্যায়ন করবে হাফ মিস্ত্রি করে।
এই এদিকে আমার কাছে আয়, কাছে আয়। এই ছাতিটা ধর, এই তুই তুই আমার কাছে আয়।
মনে হয় নিজেকে লোক মনে করে আমার গো।
কাঁচা মাছা মাইতেছি এবার মনে হয় মহিষা চরম ভাবে অপমানিত হয়েছে আমার কাছে, মনে হয় জোর মারবে এবার লজ্জাতে।
ছাতি দিয়ে যা। আমার বেলা কাজকর্ম হয় না, তুমি তুমি বেশি বোঝো, আমার কাজকর্ম হয় না।
চাচা ওই রোদের মুড়ি তোমার রোদ ডাইরেক্ট লাগে, এরা চকি মুখি লাগে, রাস্তাঘাটে গাড়ি ঘোড়া ড্রাইভারকে চকি লাগলে অ্যাক্সিডেন্ট হতে পারে, আর তোমাদের খুব কষ্ট হয়, হিট হয়ে যায়, এ আমি বুঝি, কারণ মনে তো আমি কিন্তু তোমারই ভালোবাসি। ও মশিয়ার ভাই কিরাম লোক দেখেছো কি কুকুরি মতন ব্যবহার করে আমার সাথে।
এই কোথায়, এই তুই বেশি বুঝিস। হ্যাঁ, এই ছাতি দে, ছাতি নিয়ে আয়। এই কাজ কর।
এমন আরে নিমক কোথায় আমার ওই দুই হেল্পারের যে তুই মারলি, এই কাজটা কিন্তু তুই ঠিক করলি নে। আমার জন্য হেনতে এখন উঠতি না হয়, আর ওই ছেলে পেলের বাড়িতে আমি রাখতে যাই, আমার ডেকে নিয়ে আসতে হয়।
ও টাকার বাড়ি বাচ্চা ডেকে নিয়ে আসো, আমি টাকার মানে চেহারা দেখি প্রতিদিন। কেন টাকার টাকা দি কাজ শেষে ওইটা তোমার মাথায় থাকে না?
তোর কথা বার্তা কাজ কাম কোনোটাই হয় না, তুই লোকটাই ভালো না।
ঝড়ি না, কোথায় নেই, আমার কাজকর্ম হয় না, কাজকর্ম হবে এখন, চল তোর মাটি টানতে। ধর, কাজ হয় না, ধর। আরে আমার মাথা খেলাতে গারবার পারিস না, না কাজ করতে আছে, গারবার পারবি না।
এই তাহলে তুকার নে রে, তুকার টাকা নে, তুকার টাকা নিয়ে কোনো ই নেই। এই যে কুরবান যা তোমার 500, আর তুই হেনতে এলো 100 টাকা ব্যাগ দিবি, তুই হেনতে 100 টাকা ব্যাগ দিবি না।
এ দেখ দিনে 1000 টাকা নোট আবার এরম হইলো কবে?
500 টাকার নোট,
500 টাকার নোট আজরে 600, 20-30 টাকা বাইলো, আরো 100 ফেরত দেবো। বাড়ি কি নিয়ে যাবো?
না ভাই, টাকা দেওয়া ঠিকই আছে, ঠিকই আছে, টাকা দেওয়া ভুল হয়নি, ঠিকই আছে।
ছেলে পেলের সামনে বোধ হয় ওই জন্যই টাকা দিচ্ছে না, আমার মনে হয় ওই দিক যাইয়ে আর 500 দেবে। না না ঠিক আছে, আজকে হাজরে সব ঠিক আছে।
ওই কুরবানে ছেলে পেলে রাখ 50 টাকা তোমার হন্তে ধরে দিয়ে নে। তোমার এই শেষ বয়সে অত টাকা লাগবে নাকি? অত টাকা কি করবা? ওই ছেলে পেলে কিছু টাকা দুকার খুশি করে দিবা তো, যাও।
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा।
তাহলে কুরবান শাহ, আমি তোমার কাছে 120 টাকা পাই এখনো, তুমি 20 টাকা দাও দাও, না দাও না দাও, আর 100 টাকা কিন্তু দিয়ে।
আমি 20 টাকা কম নিতে পারবো মানে আমার 500 দিয়েছে, তার মানে আমার 120 টাকাই দেওয়া লাগবে, আরো 10 টাকা বেশি দিতে চাইলো।
এই নে, এই 500 তোরা দুইজনে অর্ধেক অর্ধেক করে ভাগ করে নিছে নে, আর কাল আমার একটা কিস্তি আছে, তোরা দুইজনে চালিয়ে দিছে নে। আরো মাসি আর 50 টাকা করে আজ বাড়ার কথা ছিল, সে টাকা কই?
না বুঝার কি আছে? হেস কি ওই তোমাকে কাজের যে ঢিল ছিল, ও কন্ট্রাক্টর দেখে কয়েছে 100 টাকা করে কম দাও, পরে আমি আবার 50 টাকা করে উঠিয়ে তোমাকে ঠিক করে দিলাম। 50 টাকা কালকে তো আবার বাড়বে।
20-30 টাকা বাড়বে মনে করে ঠান্ডা সেভেন আপ আর বিড়ি খেয়ে বসে আছি, বাজার করতে পারলে হয়।
আরে তুই কোনে ঘুমালি? গাড়ি স্টার্ট দে, বাড়ি যাতে হবে।
তেল নেই, তেল কিনতে চাইলাম, সে তেল কিনা টাকাটাই কম দিয়েছে, এ বাজার খরচ।
আমারও সকালবেলা বাড়ির উপর কিস্তি আলা আসবে নে, টাকা পয়সা নেই, কিস্তি দিতে পারবো না নে। তাহলে আমার গাড়ির নিচে চট করে ঘুমাই, কালকে একবারে কাজ করে হাইজে নিয়ে বাড়ি যাবা না।
কদুর সাথে ডিমও কিনিলাম, ডিমটা কিনে একদম লস হয়ে গেছে, টাকা তো ফুলফিল দিল না। কালকে তো একবারে কদু হবে না, বেগুন গোটা হবে না, বেগুন তেলে হবে না, এই মূল্য ভাজি হবে না, কপি ভাজি হবে, ডিম আর হবে না কালকে। গেলাম রে, থাক।